আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা, দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে আমি আমার হাবিবকে কেমন ভালোবেসেছি, কেমন মহাব্বত করেছি। আমার হাবিব নামাজের ভিতরে কি যেন আমার দিকে বারবার দিকে তাকাই, ওপর দিকে তাকাই। কত নারা তাকাল্লুবু ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার আল্লাহ বললেন, জিব্রাইল দেখো আমার বন্ধু নামাজের ভিতরে কি যেন আমার দিকে বারবার তাকাই, কি হয়েছে আমার বন্ধুর? জিব্রাইল আমিন বললেন, রব্বি কারীম, আপনার বন্ধু কিবলা পরিবর্তন করার জন্য মনের ভিতরে একটু প্রশ্ন জাগ্রত হচ্ছে। আল্লাহ বললেন, যাও আমার বন্ধুর এখনই তুমি আমার নিউজটুকু পাঠিয়ে দাও, আর বাইতুল মুকাদ্দাস কিবলা হতে পারে না, আমার নবী যেই দিকে কিবলা বানাতে চাই ওটাই হবে আজ থেকে কিবলা। জোরে কর না সুবহানাল্লাহ। আরে ওই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আগমন করেছিলেন, তার ওসিলা করে আজকে আমরা এত নাজ নিয়ামত ভোগ করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আমাদের প্রাণ প্রিয় নবী, আমি আপনারা সকলে জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আমাদের রবিউল আউয়াল মাস যখন আমাদের মাঝে আসে ঈদে মিলাদুন নবী, অত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি। গতকাল ইশারের সময় মিলাদ মাহফিল করার পর আমাদের খুবই কষ্ট, এই কাশিরাবাসীর যত যুবক ভাই এবং এই মাহফিলে যারা কমিটি বিন্দু রয়েছেন সকলের হৃদয়ে একটা কষ্ট ছিল। সেই কষ্ট হলো যে আমরা দ্বিতীয় দিনে এই মাহফিল সফল করতে পারবো কি পারবো না। আল্লাহ বলছে ধৈর্যশীল হও, আমি আল্লাহ তোমাদের সফলতা দান করব। যদি বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে একটি রোজা ছিল। আল্লাহর হাবিব বলেছেন, ইয়াউমুল ইসনাইনি ফিহি উলিদতু, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? আজকে সোমবার বারো রবিউল আওয়াল, নবীজিকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারের দিন আপনি রোজা রাখেন কেন? নবীজি বলেন, ফিহি উলিত্তু ফিহি উলিত্তু, এ আমার সাহাবী, এই সোমবারের দিন বারোই রবিউল আওয়ালে আমি দুনিয়াতে আগমন করেছিলাম, এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। জোরে কোন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এটা রাসূলের পক্ষে শুকরিয়া। আর আমার আপনার যে নবীকে পেয়ে আজকে আমরা সম্মান পেয়েছি। মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, ইয়া রব্বি করিম, আপনি আমাকে আমার তাওরাতের ভেতরে আপনি শেষ নবীর কত ফজিলতের কথা আপনি তুলে ধরেছেন, উদাহরণ দিয়ে কথা বলতেছেন। মালিক, আপনি দয়া করে ওই শেষ জামানার নবীর উম্মত হিসেবে আমাকে কবুল করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, একটু নজর করে দেখেন, মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন, মালিক, ওই শেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উম্মত হিসেবে আমাকে কবুল করুন। অথচ আজকে আমি আপনি কোনো দরখাস্ত নাই, আল্লাহর সাথে কোনো যোগাযোগ নাই, তারপরেও রব্বি করিম আমাদেরকে এই দুনিয়ার ভেতরে সর্বশ্রেষ্ঠ মানব এবং সর্বশ্রেষ্ঠ রাসূলের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আজকে যদি এমন একটি দিন, এই দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে বললেন, আমি মানব জাতির জন্য ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি মানব জাতির জন্য আমি রহমত স্বরূপ এই দুনিয়াতে আমি আপনাকে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এখন প্রশ্ন হলো, আপনারা একটু মনোযোগী হন, আমি আপনাদের কাছে একটি বিষয়ে আলোচনা করব যে আমরা উম্মত হিসেবে আমার নবীকে কতটুকু ভালোবাসি। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, আমার স্বয়ং আল্লাহ আমার নবীকে কতটুকু ভালোবেসেছেন। আমি দুটি পয়েন্টে কথা বলবো। এক নম্বর, উম্মত হিসেবে আমাদের কতটুকু ভালোবাসা দরকার আমার নবীকে। দুই নম্বর, আল্লাহ কতটুকু ভালোবেসেছেন আমার নবীকে। যদি বলেন সুবহানাল্লাহ। পের হাজরিন, সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার প্রিয় বান্দারা, হে আমার বন্ধু, আপনাকে আমার বান্দারা কতটুকু ভালোবাসবে এবং কতটুকু ভালোবাসা দরকার, আর আপনার প্রতি যদি যাদের ভালোবাসা আছে এদের লাভটা কি হবে? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আপনার নবীকে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনার লাভ কি? আর আমার আল্লাহ বলছেন কেমন করে নবীকে ভালোবাসতে হবে, কিভাবে ভালোবাসতে হবে। আজকে আমাদের ভেতরে কেন ভালোবাসা নবীর প্রতি নাই? আমাদের ভালোবাসা সংসারের প্রতি, আমাদের ভালোবাসা নেতার প্রতি, আমাদের ভালোবাসা প্রধানমন্ত্রীর প্রতি, আমাদের ভালোবাসা স্ত্রীর প্রতি, সন্তানের প্রতি। আমি যদি বলি নবীকে ভালোবাসেন, এমন একটা ভালোবাসার উদাহরণ আমাকে দেখান, আর কিন্তু দেখাতে পারবেন না। এখন প্রশ্ন হলো যে আমি যদি বলি আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, প্রমাণ দেখান। আপনি বলবেন আমার স্ত্রীর জন্য দিন রাত মাঠে কাজ করি, আমি স্ত্রীর জন্য আমি চাকরি করি, আমার দায়িত্ব শেষের পরেও আমি ওভার ডিউটি কাজ করে আমি পরিবারকে খুশি রাখার জন্য প্রচেষ্টা করতেছি। এরকম আপনি একটা নয় হাজার হাজার উদাহরণ আপনি দিতে পারবেন। কিন্তু আমি যদি আমাকে আমার আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনি যে আপনার নবীকে ভালোবাসেন এর প্রমাণটা কি? আপনার কাছে কি এমন প্রমাণ আছে, প্রুফ আছে দেখানোর মতো যে আমি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করলে আমি যেন মালিককে বলতে পারি, মালিক আমি আপনার বন্ধুকে এই তো এইভাবে এইভাবে ভালোবেসেছি। সম্মানিত হাজিরিন, একটু নজর করুন, একটু খেয়াল করুন। আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন বন্ধু আপনি বলুন কুল ইন কুনতুম, আপনি ঘোষণা করে দেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর সাথে মোহাব্বত করতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবী গো তারা যেন আপনাকে ভালোবাসে। কোন সুবহানাল্লাহ। সোজা কথা ভাই, আল্লাহকে যদি ভালোবাসতে চান আপনার ডাইরেক্ট আল্লাহর সাথে ভালোবাসা হবে না, ডাইরেক্ট আপনি আল্লাহকে পাবেন না। আমার আল্লাহ বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি সত্যিকারই আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কি করতে হবে? আল্লাহকে জিজ্ঞাসা করুন। আল্লাহ বলছে ফাত্তাবিউনি, আমার বন্ধুকে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমার প্রিয় বন্ধুকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে সেই ভালোবাসাটা আমার বন্ধুকে না, স্বয়ং আমি আল্লাহ ওই ভালোবাসা আমাকে মনে করে কবুল করি। জোর বলবেন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পীর হাজরিন, তাহলে নবীকে ভালোবাসা, নবীর জন্য সুন্নতের আমল করা, এটা নবীকে খুশি করা নয়। এটা আমাদের জ্ঞানে বলতেছে নবীকে খুশি করা। নবীকে খুশি করা মানেই হলো নবীর মালিককে খুশি করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর মালিককে খুশি করা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি যদি আমার বন্ধুকে ভালোবাসো, আমার বন্ধুর সাথে সম্পর্ক স্থাপন করো, তাহলে ওই ভালোবাসা অবশ্যই সেটা হয়ে যায় আমার প্রতি ভালোবাসা। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার প্রিয় বান্দারা, নবীকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হয়ে যায়। তাহলে ভালোবাসা এই পর্যন্তই শেষ নয়। আল্লাহ বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন যে তুমি যদি নবীকে ভালোবাসো, ওই ভালোবাসা আল্লাহর প্রতি হয়ে যায় ভালোবাসা। আর আল্লাহর প্রতি যদি ভালোবাসা হয়ে যায়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যদি জীবনে যদি গুনাহ থাকে আর তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলছেন যেহেতু তোমরা আল্লাহকে ভালোবেসেছো, আল্লাহর প্রতি ঈমান এনেছো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন কেন করবে না, তোমরা যেহেতু আল্লাহর প্রতি ভালোবাসা এনেছো, এই জন্য আল্লাহ তোমাদের ক্ষমা করেছে। আর আল্লাহ বলছেন আমি হলো ক্ষমাশীল। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমি আপনি এমন একটা নবীর উম্মত, আমরা এমন একটা নবীর উম্মত যে আল্লাহ শুধুমাত্র আমার নবী কখন হাত তুলে এভাবে বলেন নাই যে আল্লাহ আমাকে ধন সম্পদ দাও, আমাকে তুমি বিশাল সম্পদ, বিশাল পাওয়ারের মালিক বানিয়ে দাও, এমন দোয়া আল্লাহ করে নাই। দেখেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল এসেছেন, যত নবী রাসূল, এই প্রত্যেকটা নবী রাসূল বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত যে কিবলাটা আল্লাহর ঘর রয়েছে বাইতুল মুকাদ্দাস, ওই দিক হয়ে সকলেই নামাজ পড়ত। এমনকি আমার নবীও ওই বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা বানাইয়া ওই দিক হয়ে সালাত আদায় করেছে। আমার নবীর মনের ভিতরে একটু কল্পনা আসলো যে আচ্ছা, আমাদের দাদা আব্দুল মুত্তালেব তো এই ঘরকে বড় সম্মান করত, সৃষ্টিকর্তার ঘর হিসেবে সম্মান করত, শ্রদ্ধা করত, তাহলে আমি কেন বাইতুল মুকাদ্দাসের দিকে আমি নামাজ আদায় করি? মনের ভিতরে জোহরের সালাত, চার রাকাত সালাত, মনের ভিতরে একটু মাত্র কল্পনা আসলো যে কিরে আমি ওই বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে নামাজ আদায় করি, আমার বাড়ির এখানেই তো কাবা ঘর আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা, দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে আমি আমার হাবিবকে কেমন ভালোবেসেছি, কেমন মহাব্বত করেছি। আমার হাবিব নামাজের ভিতরে কি যেন আমার দিকে বারবার দিকে তাকাই, ওপর দিকে তাকাই। কত নারা তাকাল্লুবু ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার আল্লাহ বললেন, জিব্রাইল দেখো আমার বন্ধু নামাজের ভিতরে কি যেন আমার দিকে বারবার তাকাই, কি হয়েছে আমার বন্ধুর? জিব্রাইল আমিন বললেন, রব্বি করিম, আপনার বন্ধু কিবলা পরিবর্তন করার জন্য মনের ভিতরে একটু কষ্ট জাগ্রত হচ্ছেন। আল্লাহ বললেন, যাও আমার বন্ধুর এখনই তুমি আমার নিউজটুকু পাঠিয়ে দাও, আর বাইতুল মুকাদ্দাস কিবলা হতে পারে না, আমার নবী যেই দিকে কিবলা বানাতে চাই ওটাই হবে আজ থেকে কিবলা। জোরে কর না সুবহানাল্লাহ। আরে ভাই, বাইতুল মুকাদ্দাস দিকে নামাজ আদায় করেন, এটা তো ছিল না। আপনার নবী সমস্ত নবী রাসূল ওই দিক হয়ে নামাজ আদায় করেছে। আমরা তো সকলেই এখন কাবা ঘরের দিকে নামাজ আদায় করি, আর যত নবী রাসূল এসেছেন সকলে ওই বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা করে নামাজ আদায় করেছে। আমার আপনার নবী শুধুমাত্র হৃদয়ের ভিতরে একটু জাগ্রত হলো যে কিবলা যদি আমার দাদা যে ঘরের দায়িত্ব পালন করেছে ওই ঘরটা যদি কিবলা হতো কতই না সুন্দর হতো। মনে মনে প্রকাশ্যে বলেননি রব্বি কারীম আমাকে বাইতুল্লাহ আমাকে কিবলা বানিয়ে দাও, শুধু অন্তরে একটু কল্পনা করেছে। পেয়ারা হাজিরিন, আল্লাহ বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। বন্ধু, আপনি যেহেতু বলেছেন যে কিবলা এখন বাইতুল্লাহ, আজ থেকে কিবলা পরিবর্তন, আপনি দুই রাকাত নামাজ এখন বাইতুল্লাহর দিকে হয়ে পড়েন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ইহুদিরা একের পর এক ফিলিস্তিনি ভাইদের ওপর নির্যাতন করতেছে, করতেছে কি করতে নেই করে নেই বলেন? এখনো করতেছে। তবে ধৈর্যের ফল হয়, এই বাংলাদেশেও ধৈর্যের ফল হয়েছে। সুবহানাল্লাহ। তাফসিরুল কোরআন মাহফিল করবেন, অনুমতি লাগছে, ঘোড়া লাগছে, কেরে আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, কোনো ব্যক্তির অনুমতির দরকার নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই কাশিরা বাসীকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আমাদের এই গোপীনাথপুর ইউনিয়নের ভেতরে সবচেয়ে বড় মাহফিল, সবচেয়ে বড় আলিম আমি মনে করি কাশিরা উচ্চ বিদ্যালয়ে এখানে আলোচনা করে। যেরকম সুবহানাল্লাহ, বড় বড় আলিম ওলামা এই স্টেজে আলোচনা করে। এটা মন মানসিকতা। আল্লাহ হয়তো কোনো একদিন আপনাদের এই কোরআনের বাগান করার কারণে এর ওসিলা করে আপনাদের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দেবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, এটা গেল আল্লাহকে খুশি করার জন্য শুধুমাত্র আল্লাহ বলেছেন যে তুমি এখন কেবলা পরিবর্তন করো। এইবার একটু খেয়াল করুন, আচ্ছা আপনাদের ইমাম যদি ধরেন জোহরের সালাত আদায় শুরু করছে, জোহরের সালাত চার রাকাত নামাজ শুরু করে দুই রাকাত আপনার পশ্চিম দিকে আদায় করছে, আমরা যদি ওই ইমামটা আবার পিছন দিকে ঘোরে, আপনারা কি তাকবীর দেবেন না ইমামকে ঘাত ধরে বার করে দেবেন? জোরে বলেন, ঘাত ধরে বার করে দেবেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি আমি যখন কেবলাটা পরিবর্তন করে দিলাম, তারা যদি আপনার সাথে তারা যদি পিছনে যদি না হতো, তারা যদি অস্বীকার করত, তাদের ঈমান আমি নষ্ট করে দিতাম। সুবহানাল্লাহ। নবী ঘুরে গেছে, পিছনে পিছনে সাহাবী কিরামও ঘুরে বাইতুল্লাহর দিকে নামাজ আদায় করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো ভালোবাসা। এর নাম কি? দেখেন আল্লাহ নবীর প্রতি ভালোবাসা কেমন ছিল আর সাহাবী কিরামদের ভালোবাসা কেমন ছিল। নবী ঘুরে গেলেন, সাহাবী কিরামও পিছন দিকে ঘুরে গেলেন। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এটা গেল নবীর প্রতি আল্লাহর ভালোবাসা। এবার আরেকটা উদাহরণ দেবো। আপনার।